মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারী, আর তারপরে যদি কাউকে ভাল লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুস সাকিব। মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। তার প্রতি আমার অনেক মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছুই আমি মিস করি না। আর এরপরে যিনি আছেন নাজমুস সাকিব, ওনাকে আমার খুব ভালো লাগে। উনিও হচ্ছে বিশ্বজয়ী কোরআনের। বছরে আমার ওয়েব ফিল্ম করার প্ল্যান চলছে এবং একটা সিনেমার কথা চলছে, আর নাটকের কাজ তো আমি কন্টিনিউ করছি। তবে সামনে এটিএন এ আমার তিনটা নাটক কনফার্ম হয়েছে, সামনের মাসের ছয় তারিখ থেকে শুটিং। উনি ম্যারিড পার্সন, ওনার প্রতি আমার সম্মান, ওনারে দিয়ে আমার প্লিজ ভাইরাল করেন না।
না, যেহেতু ইসলামে চারটা বিয়ের
চারটা বিয়ে করার নিয়ম আছে ইসলামে।
করা ইয়া আছে, যেহেতু আপনি।
উনি খুব ভালো মানুষ, ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আমার আপুর কোনো ভাই নেই, আমার ভাই হলে আমি আশা করব যে ওনাকে মিজানুর রহমান আজহারীর মতো করে হচ্ছে গিয়ে বানাতাম।
আপু, আর সর্বশেষে জানতে চাই, এবারে জন্মদিনের বিশেষ উপহার কোনটা আপনার জন্য কি ছিল?
এবারের জন্মদিনের বিশেষ উপহার হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে আমার এক ফ্যান আমাকে এত সুন্দর একটা ওয়েবসাইট করে দিয়েছে, সেটা আমি আমার ফেসবুকের পিন পোস্টে দিয়ে রেখেছি, সবাই দেখে নিয়েন। এটা আমার লাইফের সবচেয়ে বেস্ট গিফট। এই গিফটটা আমি আসলে এইভাবে আশা করি না যে একটা মানুষ কতটা আমাকে ফলো করলে সে আমি আমার ব্যাপারে কিছু জানি না, সে আমার ব্যাপারে সব জানে এবং সেটাই ওয়েবসাইটে সব সম্পূর্ণ কিছু তুলে ধরেছে। তো thank you so much Ajay, Ajay Sharma.
Okay, thank you, thank you so much.
আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল, নরম, অনেকে সফট, কোয়াইট মাইন্ডেড। তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করব ততই আমরা আরো বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব। সো ওইটা আসলে মেইন বিষয় না। যতই আমি লটর ফটর ঘটর ঘটর করি না কেন, যার সাথে যার জোড়া লিখা আছে তার সাথেই আমার হবে। আর সেই চিন্তাধারা থেকে না, আমি সবসময় আমার মনের মতো করে চলি, আমার মন যেটা বলে আমি আমার মনকে প্রায়োরিটি দেই। আর এই জন্মদিনে আমি সবচেয়ে স্পেশাল যেটা ঘোষণা দিব, আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে কিউট এন্ড ক্লাসি, সবাই জানেন, সেটা আবার নতুন করে ওপেনিং করতে যাচ্ছি ভেরি সুন। নানুর সামনে অনেক দুষ্টামি করি, আর নানু আমাকে বলে, আলো মাগি জামাই বাড়ি গেলে এক উষ্টায় নিব আর এক উষ্টায় আবার দিয়া যাইব। তো আমার নানুর এই ভাষাটা আমার খুবই ভালো লাগে, কারণ আপনারা জানেন মুরব্বীরা এই ভাষায় কথা বলে। তো আমি আমার নানুকে আজকে আমার বার্থডেতে পেয়ে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। এবং আমি বলবো আজকে এই আমার এই অনুষ্ঠানের পিছনে যাদের সবচেয়ে বেশি অবদান যে কটা পার্সনের, সেটা হচ্ছে অভি মহিউদ্দিন ভাই আমাদের।